এখানে রাস্তাতে দাঁড়িয়ে পড়লাম, এখানে পুজো হচ্ছে মহা। তো এখন যাচ্ছি আমি পার্লারে, আর দেখতে পাচ্ছ আমার দিদি গাছে উঠে পড়েছে, পুরো গাছে উঠে পড়েছে একদম পেয়ারা পাড়তে। আজকে রাত্রেবেলা এই কলা পাতায় ভাত খাওয়া হবে, কি মজা হচ্ছে। আর ওইদিকে রান্না। ও দেখো আমরা তো হাঁসটা কেটে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু পুড়তে আর পারি না, তো আমার জামাইবাবু একটু হেল্প করে দিচ্ছে আমাদের এসে। শুভ রাখি পূর্ণিমা আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো ব্লগটা একটু দেরি হয়ে গেলো দিতে, কারণ এই ব্লগটা ছিল রাখি পূর্ণিমার দিনের ব্লগ। আর আমি হাতে মিষ্টি নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা হলো আমাদের বাড়ির মনসা পুজোর মিষ্টি। আমি প্রসাদ দিয়েছিলাম, সেই মিষ্টি দুটো বেঁচেছে, মা সেটা আমাকে খেতে দিল। আর আমরা এখন রেডি হয়ে গেছি, যাব দিদির বাড়িতে। মা আর আমি যাচ্ছি, কারণ আমাদের ওখানে ইনভাইট। তো ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে যাওয়ার আগে দুটো মিষ্টি বেঁচেছিল, সেই দুটো মিষ্টি খেয়ে নিচ্ছে। আর খেয়ে আমার গা একদম গুলিয়ে যাচ্ছে, বেশি মিষ্টি খেতেই পারি না আমি, দুই একটা খেতে পারি, তার বেশি খেতেই পারি না। আমি এদিকে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, আর এদিকে গ্যাস কাকু চলে এসেছে গ্যাস দিতে। তো আমি বললাম আমাদেরটা আগে তাড়াতাড়ি দাও, আমরা এখনই চলে যাচ্ছি। তো আমাদেরটা দিল, তারপর কাকু জেঠুদের সবাইকে দিল। তো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে মহাপ্রভুর ভোগ হচ্ছে। তো এখানে মা প্রণাম করতে গেছে, আমিও প্রণাম করে নিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, আর আমার দিদি গাছে উঠে পড়েছে কারণ পেয়ারা পাড়তে। আমি বললাম ওই যে নিচে যে দিদিটা আছে ওটা হলো আমাদের বাড়ির পাশে বাড়ি, এখানে বিয়ে হয়েছে। তো দিদিটা পেয়ারা পাড়ছিল, তো আমার দেখে লোভ লেগে গেছে। তো দিদিকে বললাম যে আমাদের একটু পেয়ারা দাও। আমার দিদি পুরো গাছে উঠে পড়েছে, উঠে বেশি পেয়ারা পাড়তে পারেনি, জাস্ট দুটো পেয়ারা পেরেছে। দেখতে দিদি বাড়িতে এসে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, খাওয়া দাওয়াও করিনি। ওই রাস্তাতে মহাপ্রভুর প্রসাদ পেয়েছিলাম, যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে কিন্তু পাইনি, আর একটা অন্য জায়গায় পেয়েছি। তো সেখানে প্রসাদ পেয়ে আর দিদির বাড়িতে এসে কিছুই খাইনি সেরকম। তো অনেকক্ষণ গল্প করে চারটে বেজে গেছে। তো এখন দিদিকে বললাম চলো আমরা যাই, দেরি হয়ে যাচ্ছে, আবার আসতে হবে। তো দিদি এখানে গল্প শুরু করেছে। আর দেখতে পাচ্ছ পেয়ারা দিয়েছে আমাকে একটা, কেমন যেন খেতে যে কেমন হবে জানি না। তো চলো পেয়ারাটা খাই। পেয়ারাটা বাইরে ছিল কষ্টার মতো দেখতে, কিন্তু ভেতরেটা ভালোই মিষ্টি ছিল খেতে। তো চলো পেয়ারাটা খেয়ে নিই। পেয়ারা খেতে খেতে পার্লারে পৌঁছে গেছি। আসলে পেয়ারা খেতে খেতে না, অনেকটা দূর পার্লার। তো আমার টাকা দেওয়া কমপ্লিট, এখন আমি বেরিয়ে যাব। আজকে তো সোমবার, আর নয়াবাজারে হাট বসে যায়, মানে এমনিতেও বাজার লাগে প্রতিদিন, কিন্তু যারা নয়াবাজারে থাকো বা আশেপাশে থাকো তারা সকলেই জানো। আর দেখতে পাচ্ছ ওখানে দিদি আমার বাজার করছে, আমি দাঁড়িয়ে আছি আর সবাই কথা বলছে। আসলে আমাকে সবাই চেনে, আমার জামাইবাবুকে চেনে, তো সেজন্য আমাকেও চেনে। আর এটা হলো জামাইবাবু, আমাকে এসে বলছে চল আমাদের বাড়িতে। আমি বললাম না না যাবো না, অন্যদিন যাব।
এখানে দুটো চিকেন পকোড়া নেওয়া হয়েছে। আসলে ফার্স্ট টাইম চিকেন পকোড়া খাচ্ছি, সেই জন্য কেমন লাগবে জানি না, সেই জন্য দুটোই নিতে বলেছি। তো দিদি দুটোই নিয়েছে। তো দিদি আগে ফার্স্ট ট্রাই করছে, বলছে কেমন লাগে আমি আগে খাই। তো বলছে ভালোই লাগছে রে। তো দুটোই নেওয়া হয়েছে, আর বেশি নেইনি, কারণ রাস্তায় তো মাঝ পথে চলে এসেছি আর আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের বাজারও কমপ্লিট। বাড়িতে এসে দেখছি অনেকগুলো কলা পাতা কেটেছে। কেন বলো তো? কারণ আজকে আমার দিদির জায়ের ছেলের বার্থডে, আর বার্থডেটা হঠাৎ করেই প্ল্যান করেছে।
তুই বার্থডে সেলিব্রেশন ডাকবি নাই, এত শয়তান রে।
হঠাৎ করে বলতে প্রতি বছর করে, এবছরও করার ইচ্ছে ছিল না, সেজন্য সন্ধ্যাবেলার মানে হঠাৎ প্ল্যান করেছে।
Birthday boy, happy birthday, happy birthday.
আমরা এসে দেখছি এরকম আয়োজন শুরু হয়ে গেছে, রান্নাবান্না শুরু হয়ে গেছে।
কাউকে ডাকেনি, নিজে নিজে সেলিব্রেশন করে নিল একা একাই।
আর এই ছেলেটার বার্থডে, আমি ওকে উইশ করছি। তো সবাই মিলে বসে আছি আমরা এখানে, আর রান্না বসে বসে দেখছি। ওটা হলো জামাই হবে আমার দিদির, হচ্ছে জায়ের মেয়ের ছেলে, মানে জামাই, সরি ছেলে বলছি, কি উল্টাপাল্টা বলছি আমি। এই দেখতে পাচ্ছ ওখানে চিকেন রান্না হচ্ছে, আর মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু আইটেম হবে না। হঠাৎ করে আর কি হবে বন্ধুরা বলো তো। তো চলো আমরা, আমার মা এখানে দেখতে পাচ্ছ আশীর্বাদ করে নিল। আর আমি এখানে কেক কাটিং দেখতে পাইনি, কারণ আমি তখন বাড়িতে গিয়েছিলাম কিছু কারণের জন্য। এসে দেখছি কেক কাটিং হয়ে গেছে, আমাকে ডাকা হয়নি, তো আমি দেখতে পাইনি। তারপর আমার মা ওখানে আশীর্বাদ করে নিল। তো চলো দেখতে থাকো। আর আমার ভাগনা এখানে কি করছে বসে, ফোন চাইছিল আমার কাছে, আমি ফোন দিইনি ওকে। দেখতে পাচ্ছ রাগ করেছে, ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ ফোন দিইনি সেই জন্য। আর আমি তো বলেছি ফোন আমি দেবই না, তুই যতই রাগ কর, সেই জন্য রাগ করেছে। অনেকটাই বেজে গেছে, প্রায় দশটা বেজে গেছে, কিন্তু আমাদের রান্না হয়নি এখনও কমপ্লিট। সবাই অপেক্ষা করছি রান্নার জন্য কখন হবে। আর দেখতে পাচ্ছ উনুনটা কত দূর উঠছে, আর ঘেমে গেছে প্রায়, মোটা মানুষ তো সেই জন্য। অনেক তপস্যার পর আমরা এখন খেতে বসে পড়েছি। এখন বাজে রাত্রে এগারোটা। আর এখানে দেখতে পাচ্ছ বার্থডে বয় বসে পড়েছে। বার্থডে বয়, আমি, আরও অনেকজন বসেছিল। আমার দিদিরা পরে খাবে, এখন খাবে না। আর অনেক দিন পর কলা পাতায় খাচ্ছি কিন্তু বন্ধুরা। কলা পাতায় কখন খেতাম বলো তো? আমাদের যে ওই যে নবান্ন হয়, নতুন ধান ওঠে, চাল ওঠে, নবান্ন করা হয়, সেই সময় কলা পাতায় আমাদের খাওয়া হতো, খুব ভালো লাগতো। অনেক দিনেই ছোটোবেলার কথা, এখন তো নবান্ন করেই না, এই ঠাকুরের নবান্ন করলেই হয়ে যায়, এখন করাই হয় না বলতে গেলে। তো এখানে কলা পাতায় খেয়ে খুব ভালো লাগছে, তো চলো খেয়ে নিই। গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমি হাঁস কেটেছি, আর আমি কিন্তু এটাও পারি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ কলপারে জল জমে গেছে, আসলে পাইপটা বন্ধ হয়ে গেছে, তো সেজন্য তো জলটা এখন এই জামাইবাবু পরিষ্কার করে দেবে, মানে পাইপটা ঠিক করে দেবে, জলটা চলে যাবে। তো এখানে হাঁস কেটেছি আমি, তো হাঁসটাকে তো এখন পরিষ্কার করতে হবে। হাঁসটাকে গরম জলে ভালো করে চুবিয়ে ভালো করে ঘাসের লোমগুলো আছে না, হাঁসের লোমগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে এখানে পায়ের এগুলো এমনিতেই উঠে যাচ্ছে, তো এখন তো এটাকে পুড়তে হবে, মানে আগুনে পোড়ালে এর যে তেল হয় সেই তেলটা বেরোবে। আর আকাশের ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি আসবে, মেঘ লেগে গেছে। আর ভাগনা কেমন করে ক্যামেরা করছে দেখতে পাচ্ছ, মাথা ঘুরে যাচ্ছে আমারই। এই হাঁসটা পরিষ্কার করা, ছাড়ানো সব কিছু আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছে ভাগনার আমার। তো আমার এখানে রাগও উঠে যাচ্ছিলো, কারণ এত হাওয়া করছিল আর উনুনটা ধরছিল না, কারণ হাঁসটাকে তো পুড়তে হবে, না পুড়লে তো ভালো লাগে না। সেই জন্য ভাগনার আমি অনেকক্ষণ ট্রাই করছি, প্রায় অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা হয়ে গেছে, বিরক্তও লেগে গেছিলো। তারপর শেষে জামাইবাবু আসছিল, তোমরা দেখতে থাকো তাহলে দেখতে পাবে। ভাগনার কাণ্ড দেখো, এখানে ঘেরা দিচ্ছে, বলছে হাওয়া আসবে না তাহলে। আমি তো এদিকে ট্রাই করতে যাচ্ছি সেই তখন থেকে, কিন্তু হচ্ছে না। তো শেষে জামাইবাবু আসবে, না আসা না, কারণ ওরা কাজ করছিল সেই জন্য এদিকে সময় দিতে পারিনি। আর আমার দিদি এখানে দেখতে আসছিল কী করছি, তো সেই জন্য আমি একটু হাসি মজা বেশি করি সবার সাথে। তো আমরা গল্প করছিলাম, হাসি মজা করছিলাম। তো জামাইবাবু এখন আসবে। আর ভিডিওটা একটু কেটে দিলাম বন্ধুরা, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে সেই জন্য। তো জামাইবাবু দেখতে আসছিলো, তোমরা দেখতে পেয়েছো। তো জামাইবাবু ফাইনালি চলে এসছে, এখন আমাদের আর মানে কষ্ট করতে হবে না, জামাইবাবু একাই করে নেবে। তো আমি ওখানে থাকবো, আমি বললাম চল এটা খুলে দে, এখন লাগবে না, তোর বাবা চলে এসছে। আর তো ভাগনা এখানে দাঁড়িয়ে আছে, তো ওকে বললাম একটু সরে বস, দেখা যাচ্ছে না, তো এখানে সরে বসবে। এইভাবে এখন হাঁসটাকে পুড়িয়ে নেব। তো চলো পুড়িয়ে নিই, অনেক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটু কেটে দিলাম। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, শ্যাম্পুও করেছি, মাথায় তেল দিয়েছিলাম সেই কারণে, কারণ মাথাটা অনেকটা ব্যথা করছিল, সেই জন্য নবরত্ন তেল দিয়ে দিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ প্রায় আটশো গ্রাম মাংস হবে, আর মাংসটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার মা এখানে রান্না করতে বসেছে, দেখতে পাচ্ছ আলু, কড়াইতে দিয়ে দিয়েছে ভাজার জন্য। আর মাকে বলছিলাম যে মা রান্নাটা করে দাও। আর কড়াইটা দেখো না, আমার দিদি কড়াইটা মাজেই না মনে হয়, এই জন্য এরকম হয়েছে। আমার ভালো লাগে না। একবার আমি পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু আবার এরকম হয়ে গেছে, কারণ আমি তো এখানে থাকি না যে আমি প্রতিদিন মেজে দেবো। তো এখানে আলু ভাজা কমপ্লিট। এখন আমি আলুটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আজকে আর রান্নাটা শেয়ার করব না, অন্যদিন শেয়ার করব। আজকে তোমাদের স্পিড দিয়ে দেখিয়ে দেব। তো বন্ধুরা কষা মাংস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভালো করে কষিয়ে নিচ্ছি, আরও একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। আর এদিকে কষা মাংস জামাইবাবুকে টেস্ট করতে দিয়েছি, লবণটা কেমন হয়েছে, লবণটা হয়েছে কি না সেজন্য। ফাইনালি বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর এখন আর খাবো না, সবাই মিলে রাত্রেই খাবো, তখনই তোমাদের রিভিউটা দেবো। আর এমনিতেও সুন্দর হয়েছে জামাইবাবু বলেছে। তো এদিকে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। এখন বাজে সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকম বাজে। আর আমরা সবাই খেতে বসে পড়েছি। তো জামাইবাবুকে বলছি কখন থেকে কেমন হয়েছে, তো জামাইবাবু বলছে ভালো হয়েছে, কিন্তু ক্যামেরার সামনে তো লজ্জা পাই, আরও বেশি করে মানে লজ্জা পাচ্ছে, সেজন্য আর বেশি জোর করিনি। তারপর এখানে ভাগ্নেকে বলছি কেমন হয়েছে বল, তো ভাগ্নে বলছে আবার ভালোই হয়েছে এরকম বলছে। আর আমার মা এদিকে কাটা বেছে দিচ্ছে মা ভাগ্নেকে, আর আমাকে এদিকে ভাত দিয়ে দিয়েছে, আর তরকারি দিবে তারপর খাবো। তো চলো রিভিউটা তোমাদের আমিই দেবো, ওরা আর দিল না। তো আমাকেও তরকারি দিয়ে দিয়েছে, এখন আমার টেস্ট করার পালা। তো চলো আমি রিভিউটা তোমাদের দিয়ে দিই।
সত্যি বলছি বন্ধুরা, রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর প্রায় এক বছর পর খাচ্ছি মাংস, হাঁসের মাংস, খুব ভালো লাগছিল খেতে। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলে আমার, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর অনেক আমাকে সাপোর্ট করো সবাই। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন থেকে আর এখন থেকে আমি ডেলি ব্লগ দেবো, তোমাদেরকে কথা দিলাম। Good night.